শ্রী চৈতন্য চরিতামৃত। চৈতন্য শব্দটি এসেছে চেতনা থেকে। চৈতন্য আমাদেরও রয়েছে, আবার চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য দেবেরও ছিল। আমাদের যে চৈতন্য এটি অনুচৈতন্য, আর মহাপ্রভুর যে চৈতন্য সেটি হলো বিভু চৈতন্য। তাহলে চৈতন্য চরিতামৃত এই শব্দটির অর্থ কি হতে পারে? শ্রীল prabhupada এইভাবে বলেছেন, চৈতন্য বলতে এখানে বিভু চৈতন্য, ভগবানের চেতনা, আর চরিত, চরিত মানে তার জীবন কথা, অমৃত মানে তো আমরা জানি অমৃত। তাহলে বিভু চৈতন্যের যে অমৃতময় জীবন কথা, তাই হলো চৈতন্য চরিতামৃত। শ্রীল prabhupada বহুবার এই কথাটি বলেছেন যে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে প্রাইমারি ক্লাস, শ্রীমদ্ ভাগবতম হচ্ছে সেকেন্ডারি ক্লাস, আর চৈতন্য চরিতামৃত এটি হচ্ছে স্নাতকোত্তর অর্থাৎ master degree class, M A, M S C, M Com. সুতরাং বুঝতে পারা যাচ্ছে যে চৈতন্য চরিতামৃত এই গ্রন্থটি সাধারণ গ্রন্থ তো নয়, বরং এই গ্রন্থটি আমাদের ধরা ছোঁয়ার অনেক ঊর্ধ্বে।